লটারি প্রাপ্তি বা আচমকা ধন প্রাপ্তির যোগ। দেখতে পাচ্ছেন এই হাতটা, এই হাতটা কিন্তু কোনো বড় লোকের নয়, একটা গরিবের হাত। দেখতে পাচ্ছেন ফোঁসা কড়া। তবে এরকম হাতে কিন্তু লটারি প্রাপ্তির সম্ভাবনা অনেক লক্ষ্য করা যায়। দেখতে পাচ্ছেন এখানে এই যে লটারি প্রাপ্তির সম্ভাবনা, দেখতে পাচ্ছেন এখানে এই যে ট্রায়াঙ্গেল, দেখতে পাচ্ছেন এখানে মানি ট্রায়াঙ্গেল। তাই একাধিক জায়গা থেকে, এবং যদি দেখা যায় ভাগ্যরেখাও সুন্দরভাবে উঠেছে, একাধিক জায়গা থেকে জাতককে কিন্তু আর্থিকভাবে হঠাৎ করে ধনী করে তুলতে পারে। তবে লটারি কাটা কখনোই ভালো জিনিস নয়, তাই আমরা বারবার নিষেধ করে থাকি। তবে হার্টলাইনকে যদি লক্ষ্য করা যায়, এখান থেকে দেখুন হার্টলাইনকে অতিক্রম করে একটা রেখা কেটে দিয়েছে, মানে এটাও কিন্তু একটা নেগেটিভ রেখা, মানে সম্পর্ক, রিলেশনশিপ বা পরিবারের সঙ্গে সম্পর্ক একটু ডিস্টার্ব থাকে। তবে এই জাতকের হাতে কিন্তু একাধিক জায়গা থেকে আচমকা সম্পত্তি প্রাপ্তির যোগ কিন্তু নির্দেশ করছে। যাদের হাতে এরকম চিহ্ন থাকে অবশ্যই তারা হঠাৎ প্রাপ্তি বা লটারি বা পরধন পেতে পারেন। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণ আলাদা। তাই নিজের যারা হাত বিচার করাতে চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।